হাতির মতো গাড়ি পাচ্ছেন কি পানির দাম ইনশাল্লাহ।
হোন্ডা সিভিক্স নাইনটি সিক্সের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, অল অপশন অটো,
একদম অরিজিনাল লুকই আছে একেবারে।
একদম অরিজিনাল লোক আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এ পাশে দেখতে পাচ্ছি একদম full papers update Honda Civics আরও একটা গাড়ি রয়েছে,
এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের গাড়ি, এটা দুই হাজার রেজিস্ট্রেশন।
জোড়ায় থাকছে গাড়ি, তাও আবার অরিজিনাল পনেরোশো সিসি। একটা পাচ্ছেন silver colour full papers update, আর একটা পাচ্ছেন গ্রিল কালার স্টিকার করা আছে। এই গাড়িটা কিন্তু একদম বলা যায় কি হাতির মতো গাড়ি পাচ্ছেন কি পানির দাম ইনশাল্লাহ। তাও আবার একটা কথা বলে রাখি, দুইটাই কিন্তু পাঁচ সিটের গাড়ি, দুইটাই পনেরোশো সিসির গাড়ি।
জি,
আমরা শুরুতে দেখতে পাচ্ছি একটা গ্রিন কালারের গাড়ি আছে, হোন্ডা ব্র্যান্ডের গাড়ি। এটা হোন্ডা কি গাড়ি, কত মডেল এটা?
হোন্ডা সিভিক্স, এটা হচ্ছে নাইনটি সিক্সের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
নাইনটি সিক্স মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন। এবং দর্শক দেখে রাখেন গ্লাসগুলো কিন্তু ওকে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু হেডলাইটগুলো দেখতে পারেন, ডিজিটাল নাম্বার প্লেট সহ পাচ্ছেন, এক্সট্রা করে বাম্পার ইনস্টল করা আছে, সামনে পিছনে উভয় সাইডে স্টিল বাম্পার ইনস্টল করা।
রেজিস্ট্রেশন
আর টায়ার রিমগুলো কিন্তু অ্যাজ ইউজ গাড়ি হিসেবে ভালোই থাকছে, মানে নতুন না হলেও নতুনের মতো একটা ফিলিংস পাবে।
জি
আর এটা কিন্তু পঁচিশ সালের মে মাসে পেপারসটা ফেল হয়েছে, এখন চলে জুন মাস, জুনের শেষের দিকে, তার মানে গত মাসে পেপারসটা ফেল হয়েছে, খুব বেশি দিনও হয় নাই।
জি,
সো এটা কিন্তু রানিং পেপারস ফেল আছে জানিয়ে দিতে চাই। আর ভিতরের দিকটা যদি দেখেন, ভিতরের দিকটাও কিন্তু বেশ ভালোই। এটা কি all option auto?
All option auto, একদম অরিজিনাল লোক আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
একদম অরিজিনাল লুকই আছে একেবারে। এটাতে কি সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা, এটা সিএনজি করা, সি সিএনজি করা আছে।
তেলের পাশাপাশি সিএনজি করা অবস্থায় পাচ্ছে। এটা কত টাকা দামে নিতে পারবে?
এটা আমরা পেপারস ফেল অবস্থায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর যদি আপডেট করে নিতে চায় সেটা নিয়ে কথা বলতে পারবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই পাশে দেখতে পাচ্ছি একদম full papers update Honda Civics আরও একটা গাড়ি রয়েছে। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের গাড়ি, এটা দুই হাজার রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে, এটা all option auto.
Full update papers,
হ্যাঁ, পনেরো সিসির গাড়ি, অরিজিনাল পনেরো সিসির গাড়ি।
হেডলাইট পাচ্ছেন, ফগলাইট পাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেট, পনেরো সিরিয়াল, ছিয়ানব্বই মডেল, দু হাজার সালের রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু ছাব্বিশের অগস্ট পর্যন্ত ফিটনেস আপডেট পাচ্ছেন এবং এটা কিন্তু ছাব্বিশের মার্চ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট পাবেন।
জি,
এবং ভিতরের দিকে যদি দেখেন আপনারা দেখেন ভিতরটা কিন্তু অরিজিনাল সেটআপে আছে।
একেবারেই ফ্রেশ
এবং মজার ব্যাপার হচ্ছে এটা জাপান থেকে যেভাবে আসছে জাস্ট ওইভাবেই আছে, কোনো কিছুই কিন্তু চেঞ্জ করা হয় নাই, সব কিছু কিন্তু অথেন্টিক অরিজিনাল সেটআপে পাচ্ছেন, অল অপশন অটো।
সে অবস্থা আছে গাড়িটা।
এটাও কি সিএনজি করা?
এটা সিএনজি করা।
পেপারস আপডেট যেহেতু সিএনজি করা আছে। নেম ট্রান্সফারের বিষয়টা জানতে চাই, যদি এই গাড়িটা নাম নাম পরিবর্তন করতে চায় যেদিন আসবে, যদি বিএড অফিস খোলা থাকে করতে পারবে কিনা?
আমাদের এই গাড়ি না, প্রত্যেকটা গাড়ির ব্যাপারে বলতেছি, আমাদের এখানে মালিকানা পরিবর্তনে কোনো প্রকারের জটিলতা নাই।
গাড়ি নিলে ইনশাল্লাহ নাম পরিবর্তন করে নিতে হবে।
জি করে নেবে। আমরা মালিকানা পরিবর্তনে যে গাড়ি জটিলতা থাকে ওই গাড়ি আমরা কিনি না ইনশাল্লাহ।
জি
এটা এক কোনো জটিলতা থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ধন্যবাদ ক্লিয়ার করে দেওয়ার জন্য।
এটা আমরা দাম রাখছি হলো চার লক্ষ নব্বই হাজার টাকা।
মানে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ বা ছয় লাখ না, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ এই গাড়িটা পাবে।
নব্বই হাজার। দর্শকদের জন্য আমরা আরও কমাই দিই, আজকে আরও দশ হাজার টাকা কমাই দিলাম, চার লাখ আশি।
চার লাখ আশি, চার লাখ আশিতে সিভিক্স, তিন লাখ পঞ্চাশে সিভিক। ডিসিশন আপনার, কোনটা নেবেন, সুযোগ আছে, আসতে হবে মোটর গাড়ি কারহাটে।
হুম জি
ঠিকানা কোথায় আরেকবার জানতে চাই।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে আমাদের, এটার নাম হচ্ছে মোটর গাড়ি কারহাট সেন্টার।
জি
ঠিকানা হচ্ছে ভুইগড় কড়ইতলা ফতুল্লা নারায়ণগঞ্জ।
জি
লোকেশন হচ্ছে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রোডে আসলে কিছু দূর আসলেই ভুইগড় কড়ইতলা স্ট্যান্ড, তার বাম দিকে আমাদের অবস্থান।
জি, মানে ভুইগড় এ টু জেড স্কুলের বিপরীত পাশে।
জি,
সরাসরি যদি আসে সামনাসামনি দেখে নিতে পারবে। সো দর্শক, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন, আর ভাইকেও ধন্যবাদ গাড়িটা সম্পূর্ণ দেখানোর জন্য। বিদায় নিচ্ছি, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।